হালে হালে শুনতে পাচ্ছি আমি নাকি চুরি করেছি আমাদের এমন পীরে আমদানি হয়েছে যারা খেলাফত প্রাপ্ত নয় অন্য হুজুরের পাগড়ি বন্যা চুরি করে সমাজে প্রচার করে বেড়াচ্ছে সমাজে হুজুর আমার দেশে হুজুর আমার দেশে অকথ্য কথা যদি প্রমাণ নিতে চান আমি শাহানাজকে বললে আমি প্রমাণ দিয়ে দেব সমাজে পিছিয়ে যে দুনিয়ার জমিনে মানুষকে ধোকা দেওয়ার জন্য অন্য আল্লাহ ওলির আল্লাহর মাহবুব বান্দার মাথার পাগড়ি অথবা গায়ে হাজির মালটা চুরি করে নিজের কাছে নিয়ে সমাজের কাছে বিশাল নিজের ওয়েট জাহির করার জন্য মিথ্যার আশ্রয় গ্রহণ করেছে

বাতিনি ছিল ও তা ছিল আল্লামা মুজাদে জামান দাদা হামাতো আলিমও ছিলেন আবার তিনি বাতিনি এলেমে তা সাফে রাইনত তিনি এলমে জাহিরের বাতিন আল্লাহ যাদের দিনের ফেদবত নিয়েছেন তাদের এই দুই পক্ষে তাদের থাকা খায় তা নাহলে এলমে যে একটা আমিত্ব ভাব এসে যাওয়া সম্ভব তো মাসাল্লাহ আমাদের হাজরত আল্লামা উস্তাজুল আলামা হাফেজ আলহাজ মুফতি আব্দুল কাজিম সাহেব তিনি ওয়াই দিকটাই তার মধ্যে আছেন বলুন আলহামদুলিল্লাহ বলুন না আরে থাকবি তেমন তিনি যেমন একদিকে হাদিসের পড়াশোনা করেছেন মহাদেশ মুফাসেক মুফতি পাঠ করেছেন যেমন একদিকে জাহির এলিমে মোকাম্মেল হয়েছেন তেমন তিনি অনেক আলিমরা প্রাচীন থেকে অস্বীকার করে কিন্তু সেদিক দিয়েও তিনি যথেষ্ট মেহনত করেছেন প্রাচীন এলিমে এবং শাখর মাস এক মুফতি বাংলা শাম আল্লাহ হাজার মেজদা হাজুকে রহমতুল্লা আলাইয়ের কাছে ধারাবাহিকভাবে তিনি এরমে বাতিল শিক্ষা নিয়েছেন ভাই আমার অতএব আমি মনে করি তার দ্বারাই যেমন আপনার সন্তানগুলো মহাদেশ হচ্ছে মোফাসের হচ্ছে সন্তানগুলো যেমন আপনাদের বলা তার কাছে থেকে আপনার আলেম তারই হাফেজ মুফতি হচ্ছে আমি আশা করি আপনারাও তার যেভাবে মহাব্বত করেন ভালোবাসেন তার সাথে যদি আপনারা আপনাদের জীবনটাও কোরআন রসুন করতে পারবেন এবং শরীয়তের সাথে তার সবুজ আশা করি আমি তার কাছে তরিকাত সবকটা নিতে পারবেন আল্লাহ সে যোগ্যতা তাকে দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ মাইকে পচা হচ্ছে আমার ড্রাইভের কথা বলছি দু মিনিট বলছি আমি আমার ছাত্র জীবনে টাইটে পড়াকারী মেজলা হুজুর পীর কেবলার কাছে মরিদ হইত এক বছর তার কাছে ছাত্র জীবন ছুটির দিনে মাঝে মাঝে যেতাম একটু সবক নিতাম দুটো নসিহত শুনতাম বা সবক আমল করত পরে হুজুরের নির্দেশ মতো ওনারই অনুমোদিত

যথেষ্ট আমল জায়গায় আছেন আমি বললাম হুজুর কথা ছাড়ুন আমার মনে টেনেছে আমি আপনার কাছে মুড়ি দেব তুমি আমাকে বন্দার খানকায় বসে মুড়িদ করলেন ওই পর্যন্ত তিনি তারপরে যতদিন হায়াতে ছিলেন যা বলেছেন করতে চেষ্টা করেছি আমি কিছুই জানি তার তিরিশ বছরের ছায়া সঙ্গী আবদুল হানিম শেষ হুজুরের নিন্তে কালের বাদে হুজুরের একটা সবুজ রঙের পাগড়ি আমাকে দিলেন বললেন এই পাগড়িটা ওনাকে দেবেন সোহান্লা বলে আমি কোনোদিন পাগড়ি কাউকে দেখায় না পাগড়ি কাউকে দেখায় না পাগড়ি আমার কাছে আলাদা করে রাখা আছে আচ্ছা কখনও শখনও ঘরের মধ্যে যারা গেছে হয়তো তাদের কাছে দেখিয়েছি বা তার দ্বারাই কিছু সামনে রেখে কিছু কাজ করেছি আলাদা আল্লাহ

যে বলছে সে তো এখন আমি যদি আমি যদি ওই পাগড়ি নিয়ে করে কেমনে খাতুম ওই পাগড়ি খেলে বেলে লোকের যদি মুরিদ করে পীর সেজে বেড়াতুম ওই পাগড়ি নিয়ে যদি আমার মান সম্মান বাড়াতুম ওই পাগড়ি যদি লোকে দেখিয়ে দেখিয়ে বেড়াতো তাহলে না আমার পাগড়ি জোর বলে দুটো ভক্ত কাটাতে পারতে দুটো মুড়িদ কাটাতে পারতে আমার প্রতি একটা অনাস্থা মানুষের তৈরি করার চেষ্টা করলে লাভ হতো তো সে পাগড়ি তো আমার কাছে ব্যাগে পড়া রয়েছে তুমি আমার পাগড়ি চোর বলে কি করবা আচ্ছা যে বা জানা আমাকে পাগড়ি চোর বলছে আপনার কি মনে হয় এই লোকগুলো সাধু একটু বিবেক দিয়ে ভেবে বলুন সেটা হুজুর কেবলার নিজস্ব ব্যবহৃত পাগড়ি এবং অনেক পুরাতন পাগড়ি কিন্তু আমার কাছে বড় মূল্য মূল্যবান আমার কাছে বড় মর্যাদা আমার কাছে ওটা অত্যন্ত প্রিয় ভাই আমার মতো অযোগ্য নাদান আমারে দুই একটা লোক বলে হুজুর আপনারা একটা জামা দেবেন মানে আমার জামা জামানে কি করবে বুঝছ না আপনারা একটা জামা দেন না আমি মহা সমস্যা বললে তো আমার জামা দেওয়া একটা ঘটনা না আমার জামা নিয়ে করবি নাকি বাবা তুমি না আপনার জামাটা আমি একটু গায়ে করব তো এ দু চারজন পাঁচজনকে দিয়েছি দিয়েছি আচ্ছা ওর যে অন্তরের টান যে আমার একটা জামা ও নেবে

এত বড় অত্যাচার যারা মাইকে মাইকে করছে ভাই এরা সমাজের একদলের কাছে হেভি অঙ্কের টাকায় দাওয়াত নেয় আর মানুষের কাছে মিথ্যাচার করে বেড়ায় আমি কোনোদিন কোন অশালীন ভাষা কোন প্রতিবাদের ভাষা বলিনি আজও বলিনি শুধু ঘটনাটাকে জাস্ট ওয়াজের সাবজেক্ট অনুযায়ী শুনি আমার সাবজেক্ট কি পিছনে গিবত করা কথা বুঝতে পারলেন না গীবত ভাই এটা গীবত নয় সাহাবীরা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন ইয়া রাসূলুল্লাহ গীবত কাকে বলে প্রিয় নবী বললেন কোন ব্যক্তি কোন দোষ করেছে জি সেইটা তার পিছনে বলার নাম গীবত আর যে লোকটা দোষ করেনি তার পিছনে বলার নাম তোহমত গীবতের থেকেও ভয়ংকর হ্যাঁ তুমি আলেম তুমি জনগণকে হেদায়েত করবে الله بوس دن هدايا دن شو بغا